আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা ভাই, আজকে গরুর দাম বাজার কিরকম একটু বলেন তো শুনি।
আজকে গরুর বাজার খুব ভালো একটা না,
খুব ভালো একটা নাই। আচ্ছা, কি আর করার ভাই, করার কিছু নাই ভাই। আপনি একটা গরু নিয়ে আসছেন ভাই। আচ্ছা ভাই, এ গরু আপনার বাড়ির গরু নাকি
এটা আমার কিনা গরু, ব্যবসার গরু।
ব্যবসার গরু? দাম চাচ্ছেন কত কন দেখি?
দাম পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি চাইছেন। দাম কইছে কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ কইছে। এখন তাহলে কি মানে বিক্রি করা হচ্ছে না তাহলে নাকি লস হয়ে যাচ্ছে? আচ্ছা আচ্ছা। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার গরু চাওয়া দাম কত মুরব্বী? পঁয়ষট্টি হচ্ছে চাওয়া দাম। আচ্ছা, দাম কইছে কত ভাই? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি একটা অবস্থা। কত? পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার গরু বাহান্ন তেপ্পান্ন করতেছে। আপনার গরুর দাম কত?
সবাই একই পর্যায়ে দাঁড়িয়ে গেছে,
সবার একই অবস্থা। আপনার দাম কত কত দেখি শুনি। আপনার দাম কত চাওয়া কন দেখি?
ষাট হাজার
ষাট হাজার চাওয়া দাম। দাম কইছে কত?
ওলাই করছে।
ওলাই কইছে, তার মানে পঞ্চাশ পঁচপান্নই আছে। আবার অনেকের পঞ্চাশ ভাঙি কইছে। আচ্ছা, কি আর করার, করা কিছুই করার নাই। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, গরু আজকে নিয়ে আসছিলেন কয়টা? গরু আজকে আনছিলেন কয়টা ভাই? গরু কয়টা আনছিলেন আজকে?
বলো দশটা।
দুটো আনছিলেন। আচ্ছা আচ্ছা, গরু আছে আপনার। এই গরু চাওয়া দাম কত? এটা চাওয়া দাম কত কোন দেখি?
চা দাম পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই। বেচা দাম?
বেচা দাম
বেচা দাম হচ্ছে আশি। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা বাজারের। কি আর করা, করা করার কিছুই করার নাই ভাই, কিচ্ছু করার নাই, কিছুই করার নাই। বাজারের অবস্থা খুব খারাপ। কাকু আসসালামু আলাইকুম, চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম কত কও? চাওয়া দাম পঞ্চাশ। দাম কইছে কত করে? চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, বাজার খারাপ ভাই, বাজার খারাপ, বাজার খারাপ। আপনারটা কত? সত্তর হলে দিবেন এই মালটাকে। আচ্ছা, দাম কইছে কত? পঁয়ষট্টি কইছে। ওই আপনার দাম কত? চাওয়া দাম কত? আপনার দাম কত? মানে একবারে নিম্ন দাম, যেটা একবার নিম্ন দাম সত্তর হাজার। আচ্ছা, হ্যালো বড় ভাই, আসসালামু আলাইকুম, আপনার দাম কত ভাই? দাম বাহাত্তর। চাওয়া দাম। দাম কইছে কত করে? ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফ করো মাবুদ, আল্লাহ মাফ করো। তাহলে গরু ব্যবসায়ীদের কি হবে কও দেখি, এত খারাপ। এ বড় ভাই, গরু কত হইলো? বাহাত্তর হাজার টাকা। বড় ভাই, এটা হচ্ছে ফেরত গরু। এর দাম কত? কত? নব্বই চাওয়া। দাম কইছে কত করে? হ্যাঁ, পঁচাত্তর হলে দিয়ে দেবেন। ও আচ্ছা আচ্ছা, করার কিচ্ছু নাই, কিছু করার নাই, কিচ্ছু করার নাই, কিছুই করার নাই বাপু, কিছুই করার নাই। কাকু গরুর দাম কত ভাই?
আহ পঁয়ষট্টি চাওয়া দাম। দাম কইছে কত করে? পঁচপান্ন কইছে, দশ হাজার কম করে কইছে। ইস রে আল্লাহ। এ বড় ভাই, এ বড় ভাই, গরুর দাম কত?
ভাইরা ছিয়াষট্টি হাজার।
ছিয়াষট্টি হাজার মানে চাওয়া দাম। দাম কইছে কত করে? আপনি ব্যবসায়ী নাকি? ও হো, মুসিবত মুসিবত মুসিবত। বাজার দেখাচ্ছি আপনাদেরকে আমি। যদি কোনো অবজেকশন থাকে, যদি কোনো পরামর্শ থাকে আমার ভিডিও সম্পর্কে অবশ্যই বলবেন। গরুর দাম কত মুরব্বী? গরুর দাম কত? এক লক্ষ টাকা সই সই। আচ্ছা, দাম কইছে কত করে?
ঠিক আছে, আশি পঁচাশি।
আশি পঁচাশি কইছে। কাকু, গরুর দাম কত?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার চাওয়া দাম। দাম কইছে কত? ও বাহাত্তর করছে।
তো করছে।
আপনার আপনার দাম কত? আপনি কত হলে দিবেন? হ্যাঁ, পঁচাত্তরে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনার গরুর দাম কত ভাই? দাম চাওয়া পঁচাশি। দেখুন দর্শক, এই গরুর দাম চাচ্ছে বড় ভাই পঁচাশি হাজার টাকা। বড় ভাই দাম কইছে কত করে? আশি, আশি ভাঙ্গে করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জয়পুরহাট জেলার নতুনহাট থেকে ছিলাম। আমি মোহাম্মদ আবদুল্লাহ। যদি আমার ভিডিও সম্পর্কে কোনো কিছু অবজেকশন থাকে অবশ্যই বলবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক ফেসবুক পেজকে ফলো দিয়ে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।